বর্তমানে চিয়াসিড একটি পরিচিত নাম কি এই চিয়াশিড কি আছে এর গুণাগুণ আমাদের অনেকের কাছে পরিচিত হলেও চিয়াসিড এর উপকারিতা ও চিয়াসিড খাওয়ার নিয়ম অধিকাংশ মানুষের কাছে অজানা চিয়াসিড বা চিয়া বীজ মরুভূমিতে জন্মানো সালভিয়া হিসপারিকা উদ্ভিদের বীজ এই অতি উপকারী বীজটির আদি জন্মস্থান সেন্ট্রাল আমেরিকা চিয়াসিডকে সোনার থেকেও মূল্যবান মনে করা হয় তারা বিশ্বাস করত এটা তাদের শক্তি ও সাহস যোগাবে চিয়া একটি সুপার সিড যাতে আছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ক্যাফিক অ্যাসিড নামক পটাশিয়াম এবং দ্রবণীয় ও অদ্রবণীয় আশ চিয়া ভেতর এমন কি আছে যে এখন সকলে চিয়াসিড খাবার দিকে ঝুঁকছে ওজন কমাতে ডায়াবেটিস ও ক্যান্সার প্রতিরোধে চিয়াসিডের জুড়ি নেই সিডের পুষ্টিগুণ দুধের চেয়ে পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম কমলার চেয়ে সাতগুণ গুণ বেশি ভিটামিন সি পালং শাকের চেয়ে তিনগুণ বেশি আয়রন চিয়া সিড শুধু পানিতে মিশেও পান করা যায় চিয়া বীজের নিরপেক্ষ স্বাদের কারণে এটা সব ধরনের খাবারের সাথে মিশিয়ে খাওয়ার উপযুক্ত সুস্থ ও স্বাভাবিক জীবন সৃষ্টিকর্তার আশীর্বাদ স্বরূপ বর্তমান সময়ে নারী পুরুষ নির্বিশেষে সকল বয়সে সকল পেশের মানুষই পূর্বের তুলনায় নিজের স্বাস্থ্য সম্পর্কে বেশি সচেতন আর সেই সচেতনতার উল্লেখযোগ্য ভূমিকা পালন করে আসছে বেশ কিছু খাদ্য উপাদান যেগুলোর মধ্যে চিয়াসিড অন্যতম